ভাই গরু দশ বিশটা পালার প্রয়োজন পড়ে না ভাই, ভালো জাতমান দেখে যদি দুইটা গরু যদি বাসায় নিয়ে যায় লালন পালন করতে পারেন ভাই, এই দুইটা থেকে অনেক গরু হবে ভাই। আর অবশ্যই গরুগুলো সুস্থ সবল আছে কিনা, ভ্যাকসিন করা আছে কিনা, এগুলো দেখে শুনে তারপরে পশু ক্রয় করবেন যেখান থেকে ক্রয় করেন ভাই। আর আজকে এই দুইটা গরু একবারে সীমিত একটা দাম বলে দেবো দর্শক ভাইরা, আমার মনে হয় না এরকম সীমিত দামে অন্য কোথাও মিলাতে পারবে। একবারে সীমিত একটা দামে দর্শক ভাইদের ইনশাল্লাহ যদি ক্যাশ অন ডেলিভারিতে দিতে হয় সেটাও বাসায় পৌঁছায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে ভাই?
আজকে দর্শক ভাইদের দুইটা গরু দেখাবো ভাই, যে জাতমান কোয়ালিটি আলহামদুলিল্লাহ কোনো দিক থেকে কোনোটার কম নেই ভাই, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই। দুইটা গরুর জিবা সাদা, খুর সাদা।
হুম
দর্শক ভাইরা একটা আদর্শ গঠন প্রণালীপূর্ণ বাচ্চা দুইটা যদি কোনো দর্শক ভাই নেয় ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে ওনাদের বাসায় পৌঁছায় দিতে পারবো।
হ্যাঁ,
দর্শক ভাইদের দেখাই, দেখাইলে দর্শক ভাইরা বুঝবে যে জাতমান কতটুকু আছে।
চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাই।
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের বাচ্চা এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এসিআই বীজের বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাইদের দেখান যে আসলে গল্প না, মাথাটা কত পরিমাণে ছোট ভাই দেখছেন, একবারে ফুটবলের মতো একবারে ছোট মাথা, হ্যাঁ কানটা অনেক ছোট আছে, হ্যাঁ অনেক কোয়ালিটিফুল একটা বাচ্চা ভাই।
হুম হুম
দর্শক ভাইদের দেখান যে এই জাতীয় বাচ্চা দর্শক ভাইরা যদি নেয়, দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আমার মনে হয় না ভাই ওরা আর অন্য বৃহৎ আকারে খামার পরিচালনা করার প্রয়োজন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এর বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে সাত মাস ভাই।
সাত মাস বয়স।
জি ভাই।
এই ধরনের বাচ্চাগুলো থেকে দুধ কেমন আসতে পারে প্রথম ল্যাকটেশনে?
এগুলা দুধ আপনার অনেকে হয়তো বা বিশ বাইশ পঁচিশটার কথা বলবে, এত আসবে না ভাই, বিশটার কাছাকাছি দুধ আসবে।
বিশটার কাছাকাছি দুধ পাবে এগুলো থেকে।
হ্যাঁ সতেরোটা আঠারোটা ষোলোটা এরকম। আর দুধ মূলত অবশ্যই যত্ন আদি তারপরে পরিচর্যার উপরে ডিপেন্ড করে।
হুম,
জাতমান যত আপনি প্রাধান্য দিয়ে কিনে নিয়ে যান, আপনি যদি পরিচর্যা ঠিক মতো না করতে পারেন তাহলে আপনার ওই গরুতে দুধ কখনোই হবে না ভাই। আপনার জাতমান না, জাতমান দেখে বাসায় নিয়ে গিয়ে আপনার পরিচর্যা করতে হবে, গরুকে গরুর মতো করে তুলে গড়ে তুলতে হবে ভাই।
কখনোই ভালো রেজাল্ট পাওয়া যাবে না। হুম হুম
গরুকে যদি মানুষের মতো করে লালন পালন করেন গরু হবে না ভাই। গরুকে গরুর মতো করে লালন পালন করতে হবে, কখন কি রোগ হয়, কখন কি ভ্যাকসিন করতে হবে, কখন কিমড়ি হয়, এগুলো প্রপারলি যদি আপনি নিজে জেনে শুনে যদি একটা গরুকে যদি সুন্দরভাবে বড় করতে পারেন, ওই গরু থেকে অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন ভাই।
হুম আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এই দুইটা দিয়ে একটা ছোট একটা দাম বলে দেবো ভাই, এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্সড দাম ভাই, একবারে সীমিত দাম, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
জোড়ায় দাম দেবেন এক এক লক্ষ বত্রিশ হাজার। চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলেন যাই
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা, বাচ্চাটার বয়স আছে সাড়ে আট মাসের মতো। দর্শক ভাইদের দেখান যে কতটা কোয়ালিটিফুল, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল, মাথাটা ছোট আছে, জিবাটা সাদা, পায়ের খুরটা সাদা, গলায় কম্বল নাই, কানটা ছোট, মাজাটা ভারী আছে। আসলে দর্শক ভাইদের এইভাবে আমি বলে বলে যদি বোঝাই, হয়তো বা আমাকে অনেকে বিশ্বাস করবে, অনেকে নাও করতে পারে, অনেকে চা বাবা সিটার বাট পারতে।
হুম হুম
আসলে যারা গরু চিনে আপনি তাদেরকে দেখাবেন, আমাকে যে বিশ্বাস করে গরু নিতে হবে আমার বলে তা না ভাই।
হুম হুম
হ্যাঁ, আমি যে দুটা বাচ্চার যে বৈশিষ্ট্য বা যে জাতমান বললাম, আমার মনে হয় না দর্শক ভাইয়েরা আমি ত্রুটিপূর্ণ কোনো কথা রেখে বলছি দর্শক ভাইদের সামনে।
আচ্ছা আচ্ছা, বয়সটা আছে আট মাস প্লাস,
আট মাস প্লাস সাড়ে আট মাসের মতো বয়স আছে ভাই।
সাড়ে আট মাসের মতো বয়স আছে।
মাজাটা অনেক ভারী আছে, ওলার নিপুলগুলো দেখেন চারটা চার জায়গায় আছে ভাই। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল।
চারটা নিপল চার জায়গায়।
হ্যাঁ
খুবই দারুণ এক্সেপশনাল একটি কালার আছে দর্শক, কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক দারুণ একটি গর্জিয়াস কালার কম্বিনেশন এবং সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, অনেক সুন্দর একটা বাচ্চা ভাই। হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা, দুইটা একত্রে দাম রাখছেন
দুইটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ বত্রিশ হাজার,
জি ভাই, এখানে দাম দর করলে কিন্তু দিতে পারবো না ভাই।
দাম দরের সুযোগ নেই।
হ্যাঁ, দাম দরের সুযোগ নাই, দাম দর করলে দিতে পারবো না। তবে আমার কথা হচ্ছে ভাই, জাতমান আমার মনে হয় না দর্শক ভাইরা এইরকম কম দামে এরকম জাতমান মিলাইতে পারবে ভাই। পঞ্চাশ হাজার টাকা গরু পাওয়া যায় ভাই, ষাট হাজার টাকা গরু পাওয়া যায়, সেটা গরুর মতো গরু হতে হবে ভাই, বুঝতে পারছেন?
হুম
অবশ্যই আমি যে দুটা গরু দেখালাম আজকে, দর্শক ভাইদের একটা সীমিত একটা দাম বলে দিছি, ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে ওনাদের বাসায় পৌঁছায় দিয়েও টাকা নিয়ে আসা যাবে, সমস্যা হবে না ভাই।
ভাই, যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে সর্বপ্রথম একটা কথা বলবো যে নিজে সরজমিনে আসার চেষ্টা সর্বদা চেষ্টা করবেন।
হুম হুম
যদি কাজ যদি নিজের হাতে না থেকে থাকে একটু সময় বের করে দুইটা কিনেন বা একটা কিনেন বা পাঁচটা কিনেন, হ্যাঁ, গরুগুলো দেখে শুনে নিজে নিয়ে যাওয়াটা সব থেকে ভালো একটা দিক হয়। কেননা আমি গরু ভিডিও কলে দেখাচ্ছি হয়তো বা ছোটো বড় উনিশ কুড়ি এরকম কথার কথা, নিয়ে যাওয়ার পর বিভিন্ন রকম বিভিন্ন মতবাদ সৃষ্টি হয়। আর নিজে যখন এসে দেখে শুনে নিয়ে যাবেন, এখানে কোনো কথা বলার জায়গা থাকবে না। আর আমি আজকে যে দুটা বাচ্চা দেখালাম, একটা বাচ্চার হাইট আছে উনচল্লিশ ইঞ্চি, একটার আছে একচল্লিশ ইঞ্চি।
হুম হুম
হ্যাঁ, এই যে হাইটের কথা বলে দিলাম, যে জাতমানের কথা বলে দিলাম, দর্শক ভাইরা বাড়িতে এটা মিলাই নিবে। হ্যাঁ, কোনো প্রকার কোনো ত্রুটিপূর্ণ কোনো কথা রাখি নাই, এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে দর্শক ভাইরা টাকা দিবে। হ্যাঁ, নির্দ্বিধায় এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, যদি একটু কষ্ট করে লালন পালন করে, এগুলা থেকে ভালো রেজাল্ট পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার mobile number zero one seven one zero four two three eight six seven.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।